আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, digital marketing Bangla tutorial part 6 আপনাদেরকে স্বাগতম। ইতিপূর্বে 5 নম্বর পার্ট ইউটিউবে আপলোড করা হয়েছে। আমাদের আজকের মূল বিষয় হচ্ছে ইমেল মার্কেটিংয়ের কনভারসেশন শেষে রিকোয়ারমেন্টটা বায়ারের কাছ থেকে বুঝে নিয়ে আমরা কিভাবে ইমেলগুলো কালেক্ট করব, সূত্র দ্বারা ইমেল কালেক্ট করব, সে বিষয়টি নিয়ে আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হবে। প্র্যাকটিক্যাল ক্লাস খুব মনোমুগ্ধকর, খুব চমৎকারভাবে আমি একটু সূত্র দ্বারা প্রয়োগ করেছি এবং কোন টুলস বা এক্সটেনশন দ্বারা আমরা ইমেল কালেক্ট করব সেই নিয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওগুলো খুব পরিশ্রম করে করা হয়, যদি আপনাদের সহযোগিতা না থাকে তাহলে আমরা আসলে সাড়া পাই না সেভাবে। তো আমি অনুরোধ করব আমার এই ছোট্ট একটি চ্যানেলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আমি পার্ট বাই পার্ট ডিজিটাল মার্কেটিংয়ের সব ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা যদি আমাকে সেইভাবে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনাদের সহযোগিতা নিয়ে আমি প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমি আর কথা বাড়াবো না। আজকে আমাদের যে মূল বিষয়টা হচ্ছে ইমেল মার্কেটিংয়ের পার্ট 3 নাম্বার, অর্থাৎ digital marketing 6 নাম্বার পার্টে ক্লাস নাম্বার হচ্ছে ইমেল মার্কেটিংয়ের ক্লাস নাম্বার হচ্ছে আজকে 3টা। এখানে আমি দেখা যে digital marketing পার্ট হচ্ছে 3 নাম্বার। তা আমাদের আজকের যে এই পর্বে কি কি থাকছে, কি কি নিয়ে সাজানো হয়েছে আপনাদের জন্য, আমি খুব সহজেই বিস্তারিত আলোচনা না করতে বলে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব, কারণ আমি চাই ভিডিওগুলো যাতে খুব ছোট হয়, আপনাদের মনোযোগটা থাকে, আপনারা দেখতে পারেন। অনেক বড় হয়ে গেলে ভিডিওগুলো দেখার মনোযোগতা হারিয়ে ফেলে এবং কাজে মনোযোগী হয় না, অনীহা চলে আসে। তো আমি আর বেশি কথা বলছি না। আমাদের আজকের যেটা বিষয় হচ্ছে email marketing করতে গেলে আপনাকে বায়ারের রিকোয়ারমেন্টটা বুঝতে হবে। বায়ার কি বলেছে আমি গত পর্বে দেখিয়ে দিচ্ছি। আমাকে বায়ার বলেছিল কি রেস্টুরেন্ট সম্পর্কে আমার কাছে কিছু মেল লিস্ট কালেক্ট করতে বলেছিল। তো কত আবার কি লিস্ট আমরা পেয়ে গেছি রেস্টুরেন্ট, এবং কতগুলো ওই করতে হবে, অর্থাৎ 5K কোথা থেকে USA। আমাদের এটা মাথায় রাখতে হবে। তো আমরা কিভাবে এটা করব আর কি, ইমেলগুলো বের করব বা কি লিখে আমরা কোথা থেকে বের করব, আমরা সেটা এখন আলোচনা করব। তো এখানে আমি আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা ইউটিউবে নিউটেক আনলিমিটেড লিখবেন তাহলে পেয়ে যাবেন। এবং আমি আপনাদের একটি সূত্র দ্বারা কিভাবে আপনারা মেইল মার্কেটিং করবেন বা email marketing কোথা থেকে মেইলগুলো কালেক্ট করবেন সে বিষয় নিয়ে আমি একটু ছোট্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের প্রথমে যেহেতু নিশ দিয়ে ফেলেছে রেস্টুরেন্ট, তো আমরা রেস্টুরেন্ট অনায়াসে উল্লেখ করে দিতে পারি। যেমন রেস্টুরেন্ট, এরপরে প্লাস চিহ্ন দিবেন, তারপরে কোথায় কোন দেশের, ইউএসএর, ইউএসএ, এরপর প্লাস, এবার সিটি নেম, সিটি ধরেন যে ইউএসএর কোথা থেকে দিল, ধরেন ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া থেকে আমরা ডাটাটা তথ্যটা বলে দিয়েছে ভাই যে ক্যালিফোর্নিয়া, ইউএসএর ক্যালিফোর্নিয়া থেকে আমরা ইমেলগুলো নিব, ক্যালিফোর্নিয়া, ব্যাস আমাদের ইউএসএ ক্যালিফোর্নিয়া অর্থাৎ সিটি, এটাকে করতে হবে। দিয়ে এরপর দিতে হবে কি প্লাস চিহ্ন, এরপর কিবোর্ডের শিফট চেপে দুইটা ক্লোন, এটা কি চিহ্ন বলে এই মুহূর্তে মনে আসছে না, আপনাদের যদি মনে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। @gmail.com, এরপর আবার আমার দিতে হবে কি প্লাস চিহ্ন দিতে হবে, শিফট চেপে প্লাস চিহ্ন, সরি আবার ওই শিফট চেপে এই কোলন চিহ্নটা দিয়ে প্লাস চিহ্ন, আবার ওই চিহ্নটা দেওয়ার পরে এবার লিখবো আবার @yahoo.com, এরপর আবার প্লাস, এরপর @outlook.com, @msn.com plus, এরপর দিতে হবে কি ফেসবুক, FB। এখানে একটা উল্লেখ করি যে আমি কিছু দিচ্ছি আর কি, দেখিয়ে দেবো। আমি যেমন এখানে উল্লেখ করেছি যে এখানে আপনারা এই যে দেখেন অল সোশ্যাল মিডিয়া, এখানে ফেসবুকের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক, এই ফেসবুকের জায়গায় আপনারা এখানে যেসব মিডিয়াগুলো আছে Facebook, YouTube, Instagram, webchat, TikTok, Instagram, Snapchat, Twitter, Pinterest, Reddit, LinkedIn, Quora, Discord, এটা হবে সরি টুইটার হবে, টুইটার, টুইটার, টুইটার বানান ভুল হচ্ছে নাকি, টুইটার, আচ্ছা যাই হোক টুইটার, এটা থাম্বনেইলার, 3 অ্যাডস, ম্যাস্টোডন, ব্লু স্কাই, এসব ইগুলা চেঞ্জ করবেন কোথায়? আমার এই সূত্রটাতে এখানে লাস্টে যে আছে, বাদ বাকি উপরেরগুলো যা থাকবে তাই সবই থাকবে। ঠিক এই জায়গাখানে আপনারা শুধু এই এফবি জায়গাতে আপনারা এই চ্যানেলগুলোর এগুলো দিয়ে দিবেন, এক একটা জায়গায় এক একটা নিয়ে ই করবেন, তাহলে হিউজ পরিমাণে আপনারা ইমেলগুলো পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, আমরা এইগুলো করার জন্য এই সিলেক্ট করে আমরা এই সূত্রটাকে প্রয়োগ করে আমরা কিছু টুলসের সহযোগিতা নেব কিছু, আর এটাকেই করতে হবে। এই সূত্রটাকে আমরা প্রয়োগ করব কোথায়? এটা গুগলের প্রসেসটা কমপ্লিট করে নেব। এই প্রসেসটা করার পরে আপনারা লিখে নেবেন, এই সূত্রটা লিখে রেখে দেবেন, আপনাদের কাজে লাগবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যাতে বারবার না দেখতে হয়, আপনারা একটা নোটপ্যাডে লিখে রেখে দেবেন। তো এইটি করার জন্য আপনাকে গুগলে একটি সেটিং করে নিতে হবে। গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার, এখানে যে আমাদের সার্চ ক্যাপাসিটি থাকে 1 থেকে 10 পর্যন্ত, এখানে আপনারা 1 থেকে 100 পর্যন্ত বাড়ায় নেবেন, তাহলে হিউজ পরিমাণ আপনারা ইমেলগুলো পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আমি যে টুলসের সহযোগিতা নেব, আপনার ক্রোম ব্রাউজারে সে মানে আর কি টুলসটাকে এক্সটেনশনটাকে ই করে নেবেন, অ্যাড করে নেবেন। সেটা হচ্ছে কি email exporter extension, email exporter extension, need for tools, এটি কি ইমেল এক্সপোর্টার এক্সটেনশন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি এখানে ই করে রাখছি, আপনাদের আমি একটু ওপেন করে দেখাই। এখানে আপনারা যাবেন, গুগলে লিখবেন ইমেল এক্সপোর্টার, এখানে লিখলে আপনারা পেয়ে যাবেন। দিয়ে আপনারা এখানে এই করে লিখবেন, এই যে এখানে আমার এখানে কোথায় যেন এখানে আছে, সরি আমি যেন কোথায় রেখেছি, কোন ব্রাউজারে রেখেছি, ইমেল এক্সপোর্টার আমি দেখাই। এই দেখেন ইমেল এক্সপোর্টার, ইমেল এক্সপোর্টার, এই ইমেলটাকে ই করে নেবেন আপনারা, এক্সটেনশনটাকে আপনারা অ্যাড করে নেবেন, দিয়ে পিন করে নেবেন। আপনারা এখানে দেখেন পিন করা আছে, আপনারা এভাবে করে নেবেন। আমরা পরবর্তী ভিডিওতে আমরা আর কি প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে আমরা সূত্র প্রয়োগ করে এবং সেই টুলসটাকে ব্যবহার করে আমরা কিভাবে ইমেলগুলো কালেক্ট করব। আর আগামী ভিডিও দেখার উদ্দেশ্যে আপনাদের দেখার প্রত্যাশায় আপনাদের আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সে প্রত্যাশায় ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।